একদম পুরো একদম ঠাসা, আর সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা পিঠা রেসিপি। তো ভাপা হবে, খেতে তো অসাধারণ, দেখতেও খুব সুন্দর। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর চ্যানেলটিকে লাইক দিয়ে আপনারা দেখতে শুরু করেন। দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করি। পিঠাটা গরম জলে মাখাবো, তাই একটু গরম জল করে নিচ্ছি। এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। দুই বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন স্বাদ মতন। জলটা দেখুন পুরো ফুটে গেছে। এবার আমি ঢেলে দেবো। আপনারা এর মধ্যেও দিয়ে করতে পারেন। এবারে কড়াইতে দিয়ে দেবো আমি এক বাটি মতন নারকেল কোড়া, আর সাথে দিয়ে দেব গুড়। তো আমি এখানে আড়াইশো গ্রাম মতন গুড় নিয়েছি, আপনারা মিষ্টিটা বেশি কম দেবেন। গুড় আর নারকেলটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পিঠের জন্য পুরটা একদম রেডি করে নিয়েছি, হয়ে যাচ্ছিলো বলে আমি একটু তাড়াতাড়ি করে নামিয়ে দিয়েছি, ঠান্ডা হতে থাকুক। এবারে গরম জলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব চালের গুঁড়োটা। গরম আছে এখনো কত। খুব সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ পাঁচ মিনিট রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে ডোটা। এবার আমি এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটু একটু করে নিয়ে
আর কই বাবা রে কই আছো, দেখ আমার ডর করে রে, আমার ভয় দেখায়। তখন মনে পড়ে ভয় দেখাই। আর যখন ওর ভালোবাসতাম তারপরে বুকে রাখতে আদর করে, ওঠো ভাই, ওঠো ভাই, সকাল হয়ে গেছে, ওঠো ওঠো, আর ঘুমাতে নেই, আর ওঠো।
দেখুন
ওই ওই কথা শুনলে গোপালে কিন্তু ভক্তি দাঁড়াতে তো জাগ্রত হয়ে কি আমি কথা বলি না, খাই না, আমার স্নান করাই কেন, আমার খাওয়াই কেন, আমার পটি করাই কেন? ঠিক আছে, ভগবান বিপদে পড়ে গেছে।
এই কত সুন্দর একটা পিঠা হয়ে গেল।
আমার ঘুমাতে দিচ্ছে, আমার সকাল নির্ভর ভক্তি কিন্তু যার যার
যে খুব সহজ, এইভাবে এইভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে।
কতটা সুন্দর হয়েছে। এতগুলো পিঠে করে নিয়েছি আমি। এবারে এইগুলো ভাপে দিয়ে দেবো। এখানে জল বসিয়ে দিয়েছি, একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। প্রায় দশ মিনিটের মতন জাল দেব। এদিকে আরেক ব্যাচ আমি পিঠেটা তৈরি করে নেব। ওইভাবে না করতে পারলে ডিজাইনটা এইভাবে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইভাবে করে নেবেন, খুব সহজ। একটা আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে ডিজাইন করে দেব। এই ডিজাইনটাও সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, এভাবে সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখুন, একদম সহজ কাঁটা চামচ দিয়ে। আরেক ধরনের পিঠে ডিজাইন করে করে নিয়েছি, একদম খুব সহজ কাঁটা চামচ দিয়ে আপনারা করে নিতে পারেন। আর এদিকে এই পিঠেগুলো করতে করতে ওদিকে ওই পিঠেগুলো ভাপ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আবারও আমি পিঠেগুলো দিয়ে দেব, ঢেকে দিলাম। আবারও দশ মিনিট করব। আবারও দশ মিনিটের মতন হয়ে গেছে, আমি নামিয়ে দেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, দু রকম পিঠা আমার রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে আর খুব কম উপকরণে। এবার আমি দেখে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে, একদম পুরো ভর্তি। এই দেখুন, এই দেখুন পুরো একদম ঠাসা, আর সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাও দেখিয়ে দিই, দেখুন খুব সুন্দর হয়েছে খেতে।
তো বন্ধুরা, শীতকাল তো চলে আসলো, আপনারা ডিজাইন ডিজাইন পিঠা বানিয়ে এভাবে করে বাড়িতে খেতে পারেন, খুব সহজে হয়ে যাবে, দেখলেন তো। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।